আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঢাকা পানি সরবরাহ ও পয়ঃ নিষ্কাশন কর্তৃপক্ষ ব্যবস্থাপনা পরিচালকের কার্যালয় ওয়াসা ভবনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে মোট সাতাশটি ক্যাটাগরিতে সর্বনিম্ন এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এই আবেদনটি আপনাদের অ্যানালগ পদ্ধতি অর্থাৎ ফর্ম পূরণ ও নিজ হাতে ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন পূরণ করতে হবে বা আবেদন ফর্ম অনলাইন থেকে সংগ্রহ করে পূরণ করতে হবে। দরখাস্ত গ্রহণের শেষ তারিখ পঁচিশ নয় দুই হাজার পঁচিশ এবং আবেদনকারীর বয়স তেইশে জুলাই দুই হাজার চব্বিশ এর প্রদত্ত অনুচ্ছেদ অনুযায়ী যে বয়স উল্লেখ করা আছে ওই উল্লেখিত পদের যোগ্যতা বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা ও শিক্ষাগত যোগ্যতা শিথিল হবে। যে ক্যাটাগরির জন্য আবেদন করবেন বা যে ক্যাটাগরির জন্য আপনি যোগ্য ওই ক্যাটাগরি সহ আপনার সকল কাগজপাতি, আপনার রঙিন এক কপি রঙিন ছবি এবং অনলাইন থেকে সংগ্রহকৃত ফর্মটি পূরণ করার মাধ্যমে ডাক যোগাযোগের মাধ্যমে আপনাকে উল্লেখিত ঠিকানায় আপনাকে প্রেরণ করতে হবে এবং উল্লেখিত তারিখের ভিতরেই আপনাকে ডাক যোগাযোগের মাধ্যমে প্রেরণ করতে হবে। ধন্যবাদ।